নমস্কার, Geography Official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো তবুও একবার বলে দিচ্ছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, সেকেন্ড সেমিস্টারে যারা পরীক্ষা দেবে তাদের জন্য পাঁচ মানের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। একদম অধ্যায়ভিত্তিকভাবে পাঁচ মানের কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্নগুলো পড়লে তোমরা অবশ্যই পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তোমাদের সব প্রথমে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে সমস্থিতির ধারণা। এখান থেকে তোমরা পাঁচ মানের জন্য পড়বে সমস্থিতি সম্পর্কে জর্জ এইরির তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। আর একটা কোশ্চেন এখান থেকে পড়বে, সমস্থিতি সম্পর্কে জন হেনরি প্রাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। এই দুটো কোশ্চেন তোমরা এখান থেকে খুব গুরুত্ব সহকারে পড়বে। নেক্সট যে অধ্যায়টি তোমাদের রয়েছে সেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া আর একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম তোমাদের কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে এবং তোমরা পাঁচ মানের জন্য কোন দুটি অধ্যায় পড়বে, তিন মানের জন্য কোন কোন অধ্যায় পড়বে, দুই মানের জন্য কোন কোন অধ্যায় পড়বে, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তো যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই চ্যানেল ভিজিট করে আগের ভিডিওটা দেখো, দেখবে অনেকটাই উপকৃত হবে। আচ্ছা, এই অধ্যায় থেকে দেখে নাও কোন প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়বে। প্রথম যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে চিত্রসহ ভাঁজ সৃষ্টির পদ্ধতি বা প্রক্রিয়াগুলি আলোচনা করো। দুই নম্বর হচ্ছে ভাঁজ সৃষ্টির কারণগুলি আলোচনা করো। তিন নম্বর ভাঁজযুক্ত শিলায় সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। চার নম্বর হচ্ছে চ্যুতির ভূগাঠনিক উপাদানগুলি চিত্রসহ আলোচনা করো। এই ভাঁজচ্যুতি অধ্যায় থেকে এই চারটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে। পরের অধ্যায় হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এই বহির্জাত প্রক্রিয়া থেকে তোমরা পড়বে উষ্ণতার পার্থক্য অনুযায়ী বিভিন্ন প্রকার যান্ত্রিক আবহবিকারগুলি বর্ণনা করো। দুই নম্বর হচ্ছে মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক বা উপাদানগুলি কয় প্রকার ও কী কী, অথবা মৃত্তিকা গঠনে সক্রিয় উপাদানগুলির ভূমিকা আলোচনা করো, অথবা মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর প্রভাব বর্ণনা করো। দেখো, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক বা উপাদান দুটো আছে, একটা হচ্ছে সক্রিয় উপাদান, একটা হচ্ছে নিষ্ক্রিয় উপাদান। এই সক্রিয় উপাদানের ভূমিকার মধ্যে তোমাদের পড়ে জলবায়ুর ভূমিকা আর হচ্ছে জীবজগতের ভূমিকা। তো প্রশ্নে যদি আলাদাভাবে বলে দেয় মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা আলোচনা করো, তাহলে জলবায়ুর ভূমিকার পার্টটা শুধুমাত্র লিখবে। এবার যদি প্রশ্নতে বলে মৃত্তিকা গঠনের সক্রিয় উপাদান আলোচনা করো, তাহলে তোমাদের জলবায়ুর ভূমিকা আর জীবজগতের ভূমিকা দুটোই আলোচনা করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। পরের যে প্রশ্নটি তোমরা ভালোভাবে পড়বে সেটা হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ বলতে কী বোঝো, মৃত্তিকা সংরক্ষণের জন্য গৃহীত ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এতগুলো প্রশ্ন এ কটা দিনে কীভাবে কমপ্লিট করব।
যারা একেবারে পড়াশোনা করোনি তাদের জন্য ভিডিও শেষে হাতে গোনা চারটা থেকে পাঁচটা প্রশ্ন বলবো, সেই চার পাঁচটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে। তাছাড়া তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেছি পাঁচ মানের জন্য কোন দুটো অধ্যায় পড়বে। আচ্ছা, এইবারে পরের যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে আবহাওয়া জলবায়ু। এই আবহাওয়া ও জলবায়ু অধ্যায় থেকে তোমরা পড়বে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহ আলোচনা করো, অথবা বায়ুর উষ্ণতার নিয়ন্ত্রক সমূহের বিবরণ দাও, অথবা পৃথিবীর অনুভূমিক তাপমাত্রার বৈষম্যের যে কোনো তিনটি কারণ চিত্রসহ আলোচনা করো। এই অধ্যায়টা তোমরা খুব ভালোভাবে পড়বে, কারণ এই অধ্যায় থেকে একটা পাঁচ মানের কোশ্চেন থাকবেই থাকবে। পরের কোশ্চেন হচ্ছে বায়ু সঞ্চালনের ত্রিকোষীয় মডেল চিত্রসহ আলোচনা করো। পরের কোশ্চেন, চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের সঙ্গে বায়ু চাপ বলয়ের সম্পর্ক আলোচনা করো। এখান থেকে আরও একটি প্রশ্ন তোমরা পড়তে পারো, চিত্রসহ বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। এখান থেকে তোমরা এই চারটা প্রশ্ন খুব ভালোভাবে পড়ে গেলে পরীক্ষাতে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই। পরের যে অধ্যায়টা তোমাদের রয়েছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল। এখান থেকে তোমাদের মাত্র একটা প্রশ্ন আমি দিয়েছি, সেটা হচ্ছে জলচক্রের বিভিন্ন উপাদান বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এরপর পরে যে আরও দুটো তোমাদের মেন অধ্যায় রয়েছে সেটা হলো মানবীয় ভূগোল আর ভারতের ভূগোল। এই দুটো অধ্যায় থেকে পাঁচ মানের কোনো প্রশ্ন থাকবে না, এখান থেকে শুধুমাত্র তিন আর দুই মার্কের কোশ্চেন থাকবে। এইবারে মেন বিষয় হলো তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে একেবারেই পড়া করোনি তাদেরকে আমি এখন মাত্র পাঁচটা কোশ্চেন বলবো। এই পাঁচটা কোশ্চেন তোমরা পরীক্ষার আগে খুব ভালোভাবে রেডি করে নেবে, দেখবে একটা না একটা কোশ্চেন তোমরা পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই। আর ভাগ্য ভালো থাকলে তো দুটো কোশ্চেন একদম কমন পেয়ে যাবে। দেখে নাও কোন পাঁচটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়বে। প্রথম কোশ্চেন হচ্ছে সমস্থিতি সম্পর্কে জর্জ এইরির তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে সমস্থিতি সম্পর্কে জন হেনরি প্রাটের তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। পরের কোশ্চেন, পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহ আলোচনা করো। এরপর যে কোশ্চেনটা তোমরা পড়বে সেটা হলো বায়ু সঞ্চালনের ত্রিকোষীয় মডেল চিত্রসহ আলোচনা করো। লাস্ট কোশ্চেন, চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক আলোচনা করো। এই পাঁচটি প্রশ্ন ভালোভাবে পড়ে গেলে অবশ্যই তোমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট একটা না একটা কমন পাবেই। আশা করি বুঝতে পেরেছো কোন কোন প্রশ্নগুলো পাঁচ মানের জন্য পড়বে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।